দুই হাজার বাইশ সালের শেষ দিকে বিশ্বকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান এদসন আর্নেস্তো দো নসিমন্তে, যিনি বিশ্বে পেলে নামে পরিচিত। এবার না ফেরার দেশে পাড়ি জমালেন তার মা সিলেস্তে আরন্তেস। ব্রাজিলিয়ান গণমাধ্যম জানিয়েছে, বেশ কয়েক বছর ধরে শয্যাশায়ী ছিলেন তিনি, করতে পারতেন না হাঁটা চলাও। দীর্ঘদিন হাসপাতালে থাকার পর একশো এক বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন বিশ্ব ফুটবলের কিংবদন্তি জননী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পেলের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এক পোস্টের মাধ্যমে খবর নিশ্চিত করা হয়। সেখানে মায়ের সঙ্গে পেলের বেশ কিছু ছবি পোস্ট করাও হয়। এর আগে দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের পর দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর মারা যান পেলে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ব্রাজিলের জার্সিতে তিনবার বিশ্বকাপ জয়ীর বয়স হয়েছিল বিরাশি বছর। মারা যাওয়ার ঠিক এক মাস আগে মাকে শততম জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন পেলে। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে মায়ের সঙ্গে তার একটি ছবি পোস্ট করেছিলেন, দিয়েছিলেন আবেগঘন ক্যাপশন। ব্রাজিলের গণমাধ্যম জানিয়েছে, কিংবদন্তির মা প্রায় পাঁচ বছর ধরে শয্যাশায়ী ছিলেন। আরও অসুস্থ হওয়ার ভয়ে ছেলের মৃত্যুর খবর তাকে জানানো হয়নি তখন। পেলের মৃত্যুর পর এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছিলেন তার বোন মারিয়া লুজিয়া দো নাসিমন্তে। ব্রাজিলের টেসকোরাকো নামক শহরে পেলের মায়ের জন্ম, পরে বুড়াওতে চলে আসেন তারা। পেলের ফুটবলের হাতে খড়ি সেখান থেকেই। পুরো ক্যারিয়ার জুড়ে পেলেকে উৎসাহ জুগিয়েছেন তিনি। এজন্য ও গ্লোব নামক এক প্রতিষ্ঠান তাকে ব্রাজিলিয়ান মাদার অব the ইয়ারে পুরস্কৃতও করেন। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।